আসসালামু আলাইকুম। আজকে আমি নদীর ছোটো মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন আমি নদীর ছোট ছোট মাছ নিয়ে নিছি। মাছগুলো আমি এখানে কেটে দিয়ে পরিষ্কার করে নিব। তো আপনারা এটা যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে এই চচ্চড়িটা বানিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। সিম্পল মশলা দিয়ে এই চচ্চড়িটা বানানো হবে। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ আর সামান্য জিরের গুঁড়ো। তারপর আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর আমি এক চামচ সরষের তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিব। তো এটা এরকম করে ভালো করে এটা মাখিয়ে রেখে দিব সাইডে। এরপর আমি একটা কড়াই গরম করে নিছি। এখানে আমি আবারও সামান্য তেল দিয়ে দিলাম। তো তারপর আমি জিরা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে আমি তেলটা এভাবে হালকা নাড়িয়ে গরম করে নিব ভালো করে আবারও। তো তারপর আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো সেগুলো দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে ভেজে নিব। দেখুন এরকম করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো এখানে ঢেলে দিব। তো এইভাবে আমি আবারও মাছগুলো ঢেলে দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব তেলের সাথে মশলার সাথে। ফার্স্ট আমি আপনারা এটা ভালো করে এভাবে কষিয়ে নেবেন, তা না হলে দ্বিতীয়বার এটা ভালো করে নাড়াচাড়া করে যাবে না, ছোটো মাছ ভেঙে যাবে। তো দেখুন এভাবে করে হালকা তারপর আমি এটা নাড়িয়ে দিছি। তো এভাবে করে হালকা নাড়িয়ে দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আবারও খুন্তা দিয়ে ভালো করে তেল মশলা সব কিছু এভাবে পানির সাথে মিশিয়ে নেব। তো এভাবে করে আপনারা মিশিয়ে নিয়ে নেবেন। আপনারা কিন্তু এটা যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে সরাসরিটা করে খেতে পারবেন। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো দেখুন এটা আমি আবারও কিছুক্ষণ জাল করে নিব। তো আমি কিছুক্ষণ পর এটা এভাবে নাড়িয়ে দিব। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় এটা রান্না করতে পারবেন। আর আপনারা আমার যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজে দেখে দেখছেন অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করবেন। তো দেখুন এনে এখানে আমার মাছটা প্রায় হয়ে আসছে। তো আমি লবণটা চেক করে নিয়ে এটা অফ করে দিলাম। তো আমি মাছের চচ্চড়িটা এখন নামিয়ে নিলাম। তো দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে, এটা খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন। আল্লাহ হাফিজ।